আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। দেখেন একটা অফারের কালেকশন নিয়ে আসছি, যেগুলো শিফনের মধ্যে, প্রিমিয়াম শিফনের মধ্যে, যে 2200 টাকার ড্রেস, বুটিক্সের ড্রেস, শিফনের ক্যাটালগের খুবসুরাতের বুটিক্সের ড্রেস আমরা অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। তো অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এগুলো প্রত্যেকটা ড্রেসে আনকমন 9টা কালারের কিন্তু কালেকশন করছি। এটা স্পেশাল একটা অফারে যাবে আজকে। আমরা আজকে কী বার? আজকে সোমবার মনে হয় না, কালকে মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, সব কিছু খোলা থাকবে। তো ইনশাল্লাহ কালকে অনলাইনেও নিতে পারেন, যারা কালকে সরাসরি আসবেন কালকে সরাসরি এসে নিতে পারবেন। তো আমাদের কালকে শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। তো এটা অফারে দিচ্ছি, চাইছিলাম যে 1500-তে সেল করি, যাক অফার তো অফারে, তো 1200-তে দিয়ে দিলাম। প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, শিফনের ড্রেস, মিনাকারি কাশ্মীরি সুতার ড্রেস, খুবসুরাতের ড্রেস মাত্র 1200 টাকা দিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেস আনকমন, প্রত্যেকটা ড্রেস। যারা অপেক্ষা আছেন যে আপনার ভাইয়ের বিয়াতে, বোনের বিয়াতে, বান্ধবীর বিয়াতে একটা দামি ড্রেস পরবো, তাই না? শিফনের দামি ড্রেস পরবেন আশা করে আছেন। তো আমি বলবো এটা কিন্তু কটন না, এটা বারবার বলতেছি লাক্সারি শিফনের মধ্যে, এটা অনেক দামি, স্লিপের অংশ ফুলাতে হবে। ইভেন ইস, এটা দোপাট্টা কি শিফনের, খানদানি একটা কালেকশন দিয়ে দিলাম মাত্র অনলি 1200-তে দিয়ে দিলাম। হ্যাঁ, 3 পিস কালেকশন, পিওরের প্যান্ট, সিল্কের প্যান্ট। ওকে, দেখো নিচের প্যানেলটাও খুব সুন্দর। এটা ছিল অফ হোয়াইট কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার সুন্দর আছে। আর এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট আছে। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200-তে, মাত্র 1200 টাকায় দিচ্ছি, 1200-তে দিচ্ছি। লাক্সারি শিফনের এমব্রয়ডারি সিকোয়েন্স সব কিছু মিলে কিন্তু এটা আনকমন একটা ড্রেস। খানদানি গোল্ডেন না, গোল্ডেনটা সেই লেভেলের সুন্দর। আর শিফন কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, সফটের মধ্যে। যারা সফট কাপড় চান আমি বলবো এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন মাত্র 1200 টাকায়, 1200-তে দিচ্ছি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কি দিয়ে দিলাম আমরা, প্রত্যেকটা কালার ডিজাইন মনোমুগ্ধকর কালেকশন দিয়ে দিলাম মাত্র 1200। 9টা কালারে সুন্দর, 9টা কালারে সুন্দর। আপনারা এখান থেকে কোনোটা কালারে বাদ দিতে পারবেন না। অসাধারণ কম্বিনেশন। ওহ, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। আর যে লং আছে 52, আপনাদের মন মতো তৈরি করে নিতে পারবেন, লং করে নিতে পারবেন। এটা সিঁদুর লাল মাত্র 1200। এটা সি গ্রিন কালারটাও সুন্দর আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু শিফনের মধ্যে প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস ক্লাসিক ড্রেস, পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, বেস্ট। এমব্রয়ডারি কাজটা দেখেন না কি দিলাম আমরা, এবং স্লিপের অংশ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, মিনাকারি এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা আছে। 1200 টাকায় দিচ্ছি শিফনের মধ্যে, অনেক কারুকার্য আছে। অফারে দিয়ে দিলাম আপনাদেরকে 1200-তে একটা অফারে দিয়ে দিলাম। যারা সুতির মধ্যে এই টাইপের কাজ করো 1500-1600 টাকার কিন্তু কিনতেছেন কিনলেন, কিন্তু আমরা শিফনের মধ্যে দিয়ে দিলাম আপনাদেরকে 1200 টাকায়। মানে আমরা পূর্ণিমা শাড়ি পারি দিতে, আপনাদেরকে দিতে পারি, এটা ভালোবাসা আসলে। মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, 1200। মিনাকারি কাজ করা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে। লং আছে 52, আপনাদের মন মতো তৈরি করে নিতে পারবেন। অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। শিফন মানে হচ্ছে আরাম, যেহেতু গরম চলতেছে আমাদের দেশে পর্যাপ্ত গরম, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করে ফেলছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। হ্যাঁ, কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে। আর প্রতিদিনই কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশন আসতেছে, আসবে ইনশাল্লাহ। যারা আসতে চান, বিয়ের কেনাকাটা করতে চান, একটা ছাদের নিচে বসে কিন্তু বিয়ের কেনাকাটাটা করে ফেলতে পারবেন। মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।